সেই ayodhya য় এসেছি, sarajunadi তে স্নান করতে যাচ্ছি আমি আর সবুজ ভাই। দেখো সবুজ ভাই এখানে আছে।
স্নান করবো,
আবার কাশে ঠান্ডা লেগে গেছে সবুজ ভাই।
ঠান্ডার মধ্যেই স্নান করতে এসেছি।
হ্যাঁ, এই পবিত্র নদী না?
পবিত্র জল, নদীটাই জল।
হ্যাঁ হ্যাঁ, নদীটাই তো জল, ঠিকই আছে।
হ্যাঁ, ওই জলেই আজকে স্নান করতে এসেছি।
হ্যাঁ, রামের জন্মস্থান বলে কথা, আমাদের ভগবান শ্রীরাম চন্দ্র কি জয় শ্রীরাম।
কথা জয়।
তাহলে চলো আমরা এখন সেই নদীর পাশ দিয়ে যাচ্ছি, ওখানে গিয়েই আমরা স্নান করব এবং জল কিরকম সেটা আপনাদের দেখাবো। সবুজ ভাই একটু কিছু বলো, জল কিরকম হবে?
জল হলো পবিত্র জল। এই জলে স্নান করলে অনেক মনস্কামনা পূরণ হয় এবং দুঃখ কষ্ট ভুলে নতুন জীবন শুরু করার জন্য এই জলে অনেকেই স্নান করে।
হুম,
আর এখান থেকে স্নান করে রাম মন্দিরে সবাই স্নান টান করতে যায়। আর এটি আর কি বলবো যে এইখানে যারা আসবে তারা,
হ্যাঁ, এখানে স্নান করে রাম মন্দির মানে দেখতে যায়,
হ্যাঁ ভুল বললাম, ও আচ্ছা ভুল বললাম, আচ্ছা ভুল ভুল বললাম, এটা কেটে দেবে, অসুবিধা নেই।
তাই তো মনে হলো। কাটার কি দরকার, একটু রসিক না থাকলে তো হবে না মনে করো।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এইখানে যারা আসবে ayodhya য়, তারা এই নদীতে স্নান করে ayodhya রাম মন্দির দর্শন করতে হবে, তাতে অনেক ভালো লাগবে।
হুম,
এইটুকুই বলার। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এখানে কাজও চলছে ঘাটের পাড়ে, পিছন দিয়ে দেখাচ্ছি, দেখুন বাউন্ডারির মতো হচ্ছে, পুরো দমে কাজ চলছে ayodhya নগরীতে এবং এত ইনভেস্ট এখানে এসছে বলার মতো না। তা তোমরা যদি আসতে চাও এখানে সব ডিটেলস আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা আগের ভিডিও দেখে ডিটেলসটা জেনে নেবে। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসছে এই ayodhya নগরীতে, পবিত্র স্থান, তাই তো?
হ্যাঁ, পবিত্র স্থান, এই স্থানেই স্নান করতে এসেছি, অনেক ঘোরাঘুরি করলাম। তো
আমাদের টাইমও শেষ হয়ে আসছে, সন্ধ্যা আটটার মধ্যে, রাত্রি আটটার মধ্যে আমাদের ট্রেনে উঠতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখানে স্নান করলে দুঃখ কষ্ট এবং অনেক সুখ শান্তি,
এবং যারা একা আছো, বিয়ে করতে পারোনি আমার মতো আর সবুজ ভাইয়ের মতো, তাদের আশা করি বিয়েও হয়ে যাবে এখানে আসলে, তাই তো?
হ্যাঁ বিয়ে হয়ে যাবে। কিন্তু আমরা বিয়ে করতে চাই না, আমাদের এই জীবনটাই বেস্ট।
আমরা হুম
বিয়ে করা মানেই একটা অন্য অন্য জগতে যাওয়া,
আঁচলে বান্ধা হয়ে গেছে, ঠিক তো? তাই তো?
সংসার জগৎটা ধরা মানেই ঘর থেকে বেরোন যায় না, ব্যাপারটা হচ্ছে এরকম।
হুম, হ্যাঁ এটাই
আনন্দ করো, ভ্রমণ করো এবং বিভিন্ন জায়গায় নতুন নতুন আমরা ঘুরে থাকি। এরকম ভাবে আগামী দিনে আরো আরো নতুন নতুন জায়গায় যাবো। আর যতদিন বাঁচবো ততদিন এনজয় করে যাবো।
এনজয় করে যাবো।
হ্যাঁ,
আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
सीताराम लिखवा।
এটাই হলো সেই নদী, দেখো তোমাদের দেখাচ্ছি। এবং সামনেটায় গেলে আরো ভালো লাগছে। ওই সামনে ঝর্ণার মতো জল পড়ছে সরযূ নদীতে, সেখানে আমরা স্নান করতে যাচ্ছি। তাহলে তোমরা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আমরা সরযূ নদীতে স্নান করতে যাওয়ার সময় দেখি রাস্তার উপরে বিদেশি ভক্তরা রাম নামের গান করছে কত সুন্দরভাবে।
সেই নদী দেখতে পাচ্ছ, খুব এক্সাইট হয়ে গেছি। দেখুন ওই জায়গায় যাচ্ছি আমরা স্নান করার জন্য। এখানে বহুত পুণ্যার্থী স্নান করছে রাম জন্মভূমিতে এসে। ওহ, জয় সিয়ারাম। এখানে কত ভালো ভালো দেখো মন্দির হয়েছে সরযূ নদীর পাড়ে, এবং কত লোকে স্নান করছে। আমরাও এখানে নামবো এবং জল কিরকম সেটা আপনাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার তো খুব মজা লাগছে। আর জলে কত শব্দ, শো শো করে শব্দ হচ্ছে।
নামো,
জয় সিয়ারাম। নিচে নামছি এখন, ঠান্ডা কেন বাবা, কাঁপছি তো।
আস্তে আস্তে নামো। হ্যাঁ হ্যাঁ,
কি করে নিয়ে চলে যাচ্ছে তো। জয় সিয়ারাম, জয় জয়। এই মজা,
এই মজা হলো স্নান।
এত ঠান্ডা, ঠান্ডায় থাকতে পারছি না। এত ঠান্ডা কেন?
ঠান্ডা কেন?
কেটে কেটে করো।
ভাই বলে কাঁপছি ভাই, গা ঠান্ডা।
সামনে
না না আমি কাঁপছি,
মরে যাবে,
না না আমি কাঁপছি ঠান্ডায়। না তুমি স্নান করো, স্নান করো।
মরে যাবে।
এইখানটায় এসে, এইখানটায় দেখে দেখে আসবে, দেখে দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরে দাঁড়া, এই ঘরে দাঁড়া, এইখানে ভালো আসবে। হ্যাঁ ওইখানে বসো, এইখানে বসো, ওইখানে বসে স্নান করো। হ্যাঁ
জয় সিয়ারাম, জয় রামজি কি জয়।
নামো, নিচে নামো, এখানে আসো, দুজনেই করবো। আরে সবুজ ভাই আসো, আমার ভিডিওতে নেবো। সামনের মেরে দাও, এটা বন্ধ করে দাও। বন্ধুরা দেখছো, এটা সেই পবিত্র সরযূ নদী, রাম জন্মভূমির সেই সরযূ নদী। আর এটা আমার সবুজ ভাই, সেও স্নান করেছে। আশীর্বাদ করি যেন তাদের বিয়ে হয়ে যায়। তা বন্ধুরা বলবে এই নদীটায় স্নান করছি আমরা, তোমাদের কিরকম লাগছে? ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক আর শেয়ার করবে, ঠিক আছে? আর আপনারা জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আর তোমরা যদি আসো এই পবিত্র নদীতে কিন্তু স্নান করতেই হবে। স্নান না করলে রামের কাছে যাওয়া আপনাদের বৃথা, পুরো বৃথা। এইখানে কিন্তু আসতেই হবে। সবুজ ভাইকে বলো, বলো একটা কিছু।
একদম জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আর এখানে সবাই আসো, এসে এই নদীতে স্নান করো, অনেক ভালো একটা জায়গা। এখানে কিন্তু অনেক মানুষ এসে স্নান টান করছে এবং এই জলে স্নান করে যারা ayodhya যাচ্ছে তাদের কিন্তু জীবন পরিপূর্ণ হবে, সুন্দরময় হয়ে উঠবে। সেই কারণে আমরা চলে এসেছি সরযূ নদী, ayodhya ধাম।
সরযূ নদী, ayodhya ধাম, মহাধাম, জয় শ্রীরাম।
আর এই ধামে আর এই ধামেই ayodhya ইয়ে রামের জন্ম।
রামের জন্ম।
তো জয় শ্রীরাম, টাটা।
যে জলে স্নান করলাম সেই নদীটি হলো ayodhya র শ্রীরাম জন্মভূমির সরযূ নদী। সেই নদীতে স্নান করে আমি এখন কাঁপছি দেখো। এবং আপনারা যদি আসেন এই ayodhya তে রাম মন্দির দর্শন করতে, তাহলে কিন্তু এই সরযূ নদীতে আপনাদের চান করতেই হবে, কেননা এটা হলো পূর্ণ জন্মভূমি, আমাদের ভগবান শ্রীরামচন্দ্রের জন্মভূমি। তাহলে এই ভিডিওটা আজকে কীরকম লাগলো? ভালো লাগলে আমার চ্যানেল লাইক এবং শেয়ার করবেন, এবং আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। জয় জয় শ্রীরাম।